আজকে আবার চলে এসেছি একটা প্রোডাক্ট আনবক্সিং করতে। সেটা হচ্ছে অ্যামাজনের একটা প্রোডাক্ট। রিসেন্টলি একটা টেলিগ্রাম গ্রুপে জয়েন করেছি, যেখানে দুর্ধর্ষ সব অফার দেয়। সেই অফার থেকেই নিয়ে নিয়েছি এই চারটে জলের বোতল। আর এই গ্রুপটাতে অফার দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। গ্রুপটাতে দেড় মিলিয়নের ওপরে মানুষ রয়েছে, কিন্তু এখানে নাম্বারটা হাইডই থাকে, নাম্বারটা পাবলিক হয় না। এটা একটা ভালো জিনিস। লিঙ্কটা ওপেন করলে সঙ্গে সঙ্গে পারচেস করতে হবে, কিছুক্ষণ পরে আর পাওয়া যায় না। আমি এতগুলো বোতল বলো তো কত টাকায় পেয়েছি? মাত্র ফর্টি নাইনে। ফর্টি নাইনে চারটে বোতল পেয়েছি। তো ফার্স্টে আমি ভেবেছিলাম যে দু তিনটে সেট অর্ডার দিয়ে দিই, কিন্তু পরে ভাবছিলাম হয়তো এক পিস, এক পিসও যদি ফর্টি নাইনে দেয় তাও মনে হয় লস নয়, কারণ এখন অ্যামাজনে গিয়ে এই বোতলটা সার্চ করলে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা চারটে বোতল দেখাচ্ছে। তার মানে আমার বেশ লাভই হয়েছে ফর্টি নাইনে। এক একটা বোতল ওই সাড়ে বারো টাকা সামথিং কিছু করে নিয়েছে। আর অভিস্মিতা তো নিজে কোন দুটো নেবে আর ভাইয়াকে কোন দুটো দেবে সেটা নিয়েই কথা বলে যাচ্ছে। আর এই দেখো বিলটা, মাত্র উনপঞ্চাশ টাকায় চারটে বোতল। মেয়ে আমার যতই বায়না করুক, ওকে কিন্তু আমি একটাও বোতল দিচ্ছি না, সব কটা বোতলে আমি তেল রাখবো। কেমন লাগলো প্রোডাক্টগুলো কমেন্টে অবশ্যই জানিও।